নিউ ইয়র্কে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ২৪৭তম ন্যাশনাল flag day উদযাপিত হয়েছে। দিনটিকে সামনে রেখে ম্যানহাটনের ব্রডওয়েতে প্যারেড শেষে সমাবেশ করেছে বেশ কিছু সংগঠন। এ সময় শিশু কিশোরদের মধ্যে জাতীয় পতাকার প্রতি ভালোবাসা জাগাতে সবাইকে কাজ করার আহ্বান জানানো হয়। একই সময়ে দাবি তোলা হয় এদিন পুরো দেশব্যাপী ছুটি ঘোষণা, যাতে স্কুল শিক্ষার্থীরাও এই দিনটি উদযাপন করতে পারেন।
আকাশের বুকে মাথা তুলে আছে জাতীয় পতাকা। অনেক রক্ত আর ত্যাগের বিনিময়ে অর্জিত এই পতাকার সম্মান রক্ষার্থে প্রতি বছর 14 জুন উদযাপন করা হয় ন্যাশনাল flag day. শত বছরের ঐতিহ্যবাহী এই দিনটির আনুষ্ঠানিক উদযাপন শুরু হয় 1777 সাল থেকে। দ্বিতীয় কন্টিনেন্টাল কংগ্রেসে দিনটি পাশ হওয়ার পর থেকে প্রতি বছর পুরো আমেরিকা জুড়ে এটি উদযাপন হয়ে আসছে। তখন পতাকার লাল ও সাদার 13টি সারির পাশাপাশি নীল অংশ জুড়ে 13টি তারকা ছিল। আমেরিকার 13টি কলোনির কারণে পতাকার ডিজাইন ছিল এমন। পরবর্তীতে একাধিকবার ডিজাইন পরিবর্তনের পর সবশেষ হাওয়ায় যোগ দেওয়ার পর 1960 সালের 4 জুলাই আমেরিকার পতাকায় 50টি স্টেটের প্রতীক হিসেবে 50টি তারকা সংযুক্ত করা হয়। জাতীয় সার্বভৌমত্ব এবং একতার প্রতীক বিশাল একটি পতাকা টাঙিয়ে ম্যানহাটনের ওয়াল স্ট্রিটের পাশে সন্স অব the revolution নামে একটি সংগঠন আয়োজন করে সমাবেশের। শতাধিক মানুষ এই আয়োজনে অংশ নেন। এই সময় বিভিন্ন সময় যুদ্ধে প্রাণ হারানো সৈনিকদের সম্মানে বাদ্য বাজানো হয়। অংশগ্রহণকারীরা বলছেন, এই পতাকা আস্থা এবং ত্যাগের প্রতীক। দেশের প্রতি ভালোবাসা জানাতে তারা এই আয়োজনে অংশ নিয়েছেন।
We had a lot of happy faces. The children read their award-winning essay.
I love that they still keep the history alive of where our flag started and how we now have 50 states from 13 colonies, and that the flag is representing everybody.
I am very patriotic and I love the United States of America, so I love Flag Day. Any chance I get to celebrate this country makes me very happy.
Celebrate it with our parade from City Hall, down Broadway, through the Canyon of Heroes, and ending here at Fraunces Tavern.
I teach about the flag in the flag gallery.
অনেকে তাদের শিশুদের নিয়ে এসেছেন আমেরিকার গৌরবোজ্জ্বল এই অর্জন সম্পর্কে জানাতে। শিশুরাও তাতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়।
I just like to say hello.
Flag, right?
And it looks colorful, and red's one of my favorite colors too.
Yeah, and I like the parade and I like the flags.
I actually didn't know about Flag Day until recently, so it's nice to know about. It's like 4th of July.
এই দিনটিকে ফেডারেল ছুটির দিন হিসেবে ঘোষণা করা হলে স্কুল শিক্ষার্থীরা বেশি অংশ নেওয়ার সুযোগ পেত বলে মনে করেন অভিভাবকরা।
And at least to have it recognized more in the schools. She's in elementary school at a public school here in New York City, And they didn't even mention it at school. So I taught my kids about Flag Day. We watched some videos this morning and learned about its origin and everything. And so I would love to see it greater represented, at least in the schools. That would make me very...
আয়োজকরা বলছেন, তাদের লক্ষ্য নতুন প্রজন্মের কাছে জাতীয় পতাকার ইতিহাস তুলে ধরা।
And it's important in this day and age that we all remember the sacrifices that our ancestors and that our military make to preserve the liberty and freedom that we enjoy today. Anything that we can do to express our patriotism in this day and age in our country, I think, is a vital mission for us.
জাতীয় পতাকা নির্মাতা এবং ডিজাইনারের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি এদিন পতাকার ব্যবহার এবং উত্তোলনের নিয়মগুলো তুলে ধরা হয়। নিজ দেশের পতাকার জন্য ভালোবাসা জানাতে একটি দিন বেছে নিয়েছেন আমেরিকানরা। 100 বছরের বেশি সময় ধরে অনানুষ্ঠানিকভাবে এ দিনটি তারা উদযাপন করে যাচ্ছেন এবং একই সাথে প্রত্যাশা জানাচ্ছেন বেড়ে ওঠা নতুন প্রজন্ম পতাকার প্রতি তাদের ভালোবাসা অব্যাহত রাখবে। Ehsan Jewel, TBN24, Manhattan, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।